তো রেডি।
আছে ওখানে, আছে, কোথাও যায়নি।
এই যে আজকেও টিফিন, আজকে যেহেতু এই যে অনির্বাণ আছে, তো বললো আমি একা এখানে কি করে করে খাই। এই যে এটা স্যারের, এটা আমার। বাবান
খাবে? বসো না।
খাবো না। কেমন হয়েছে?
ভালো।
ভালো। তোমাকে সবাই দেখলে ভাববে অসহায়, জানো?
আমি এমনি অসহায়।
এমনি এমনি অসহায়। আবার তুমি কি খাবে এখন?
দুধ আর চকোস।
ওকে না অন্য কিছু করে দিলে ও খালি বলবে দুধ চকোস। ওই জন্য আমি যেহেতু টিফিন অন্য কিছু অন্য কিছু মানে অনেক রকমের ইয়ে আলাদা আলাদা বানিয়ে দিই, বাড়ি যখন থাকে দুধ চকোসটাই যেহেতু খায় ওটাই দিই।
এটা কে করেছে?
হ্যাঁ, পাশের বাড়ি।
কে করেছে এটা? বাহ,
বাবা নিচে দেখো,
ভালো হয়েছে?
তোমার থেকে পাশের বাড়ির লোক ভালো রান্না করে।
নিচে দেখো,
হ্যাঁ জানি আমি সেটা, আমি রান্না বান্না পারি না।
খেয়ে নাও, খেয়ে নিও, খেয়ে নাও।
তো চলো সকালের চায়ের আড্ডা কমপ্লিট করে ফেলি আগে আমরা।
এটা চকো চকো।
Hello everyone, good morning, this is me Priya, welcome back to my channel Priaadreshi. দেখালাম আমাদের চায়ের আড্ডা, চায়ের আড্ডা কমপ্লিট। তো এখন চলে এসেছে বাবলি।
হ্যালো, স্কুল গেছিলাম,
বাবলি ও স্কুলে গেছিল, স্কুল থেকে গিয়ে দেখছে যে স্কুল ছুটি, তাই তো? আর এখন হ্যাঁ গেট বন্ধ, তো ওই জন্য কি করবে বেচারা টিফিন নিয়ে গেছিল, টিফিন এখানে বসে বসে এখন খেয়ে নিচ্ছে।
গেট বন্ধ।
তো চলো, হেভি খেতে, ওই জন্য আর সামলাতে পারছে না গো, এখনই খেয়ে নিচ্ছে। অবশ্য ও যখন স্কুলে যায় না, আমাদের বাড়ির এটা একটা সিস্টেম আছে যে এরা না ভাত খেয়ে যেতে পারে না। ও তাও মাঝে মাঝে মানে মুখ করে করে হয়তো দিদি হয়তো দেখে এক গাল দুগাল খেয়ে যায়। আর টুবলুর কথা তো বাদ দাও, সকাল না অত সকালেও ওদের স্কুলে অনেকেই আছে যারা ভাত খেয়ে আসে, যেটা খুবই ভালো, পেটটা ভর্তি থাকে। কিন্তু ওকে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত টুবলুকে কোনোদিনও ভাত আমি খাওয়াতে পারিনি সকালে। এটা মেন হচ্ছে আমার দোষ, কেননা যেহেতু আমি ভাত খাই না, ওই জন্য ওকেও আমি কখনো ভাত খাওয়াইনি। আর ওটাই ওরও অভ্যেস হয়ে গেছে যে টুকিটাকি টুকিটাকি বানিয়ে বানিয়ে দিই, সেটাই ও খায়।
তুই ব্যাগ নিয়েছিস কেন?
কাঁদছে
ব্যাগ দিয়ে পিটাবো।
টুবুলো, কাঁদ টুবুলো কাঁদছে,
ওর ব্যাগটা নিয়ে নিয়েছে। এই দেখো আমি মেহেন্দি পরেছি।
টুবুলো কাঁদছে, স্কুলে বকবে না।
আমার সময় লাগবে না, সময় লাগবে।
তো চলো বাকি একটু কাজ গুছিয়ে নিই, চা চা খাওয়া কমপ্লিট, বাকি কাজ দেখছি।
ঠিক আছে, তুমি খেলা করো, আমি তোমার ব্যাট এনে দিচ্ছি, তাও।
দাদাকে ব্যাট দিয়ে দেবো।
প্রচুর বৃষ্টি, প্রচুর। কাল থেকে, কাল দুদিন ধরে দেখছি রাত যেই হয় অমনি বৃষ্টি হয়। আর সকালবেলায় আমি কি করছি, ও টুবলুকে স্কুল পাঠাইনি, সকালবেলায় আমি ভাবছি উঠে ওরে বাবা মনে হচ্ছে আকাশ ভেঙে চুরে আসছে। আমি বলছি বাবা রে তাহলে তো প্রচুর বৃষ্টি হবে, ছেলেটা ভিজবে, থাক পাঠাবো না। ও মা, এখন দেখি আকাশ ঠিক হয়ে গেছে।
আমি যাচ্ছি একটু বাবার একটা ব্যাট কিনে নিচ্ছি, টুবলুকে নিয়ে যাচ্ছি।
যাও চুলটা একটু আসলো না। তো চলো ব্যাট নিয়ে এখন মারামারি হচ্ছে, ওই জন্য ব্যাট আনতে যাচ্ছে। এই যে টিফিন করার পরে একটু পড়াশোনা হচ্ছে এখন, একটু বকা খেলো হ্যান্ডরাইটিং নিয়ে। ওনা যথেষ্ট ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারে, কিন্তু স্কুলে গিয়ে মাঝে মাঝে এরকম করে না, মাথাটা আমার এমনি গরম হয়ে যায়।
Is our O U R our
চরম পড়াশোনা হচ্ছে যেহেতু সামনে এক্সাম। দেখলে আর জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছি, কেননা গায়ে জল পড়ে গেছিলো, হাঁপিয়ে গেছে পড়াশোনা করতে করতে হাঁপিয়ে গেছে, তাই জন্য এখন একটু খাওয়া দাওয়া হবে। ম্যাগি আর একটু ডিম সিদ্ধ খাইয়ে নিই। ও আচ্ছা, আবার এইটাও দেখাচ্ছে চিপস। আসলে অনেক পড়াশোনা করছো তো, তাই জন্য এগুলো এনে দেওয়া। তো চলো, না এখন না, আগে খেয়ে নাও। একটু ডিম সেদ্ধ আর একটু ম্যাগি করে এনেছি, আগে খাইয়ে নিই, তারপর আবার পড়াশোনা শুরু হবে। খুব হাঁপিয়ে গেছি, কেননা কাজ বাজগুলো করছিলাম ওকে লিখতে দিয়ে, তার মধ্যে টুবলুর খাওয়া দাওয়ার পর পেয়ে গেছিলো পটি।
Tublu না ড্রেস
ওরে বাবা আদ্রেশ। তো ওকে একবারে স্নান, আচ্ছা ওকে একবারে স্নান টান করিয়ে নিয়ে এসেছি, কেননা স্নান কি বলছি রে বাবা, সব ভুল ভাল।
আবার প্রথম থেকে ব্লগ শুরু করবে তুমি। বললে বললে কেন?
ও আচ্ছা পটি বললে কেন? ঠিক আছে প্রথম থেকে করবো, এগুলো বলবো না, এগুলো বলবো না।
ব্লগ বন্ধ করবে।
আচ্ছা বন্ধ করে দিচ্ছি, ওগুলো কেটে দেবো, ঠিক আছে? হ্যাঁ তো টুবলুর এখন স্নান হয়ে গেছে।
আর যখন এরকম করেছিল তখন
হুম হুম টুবলুর একবারে স্নান হয়ে গেছে। আমি একটু কাজ বাজ করছিলাম, আমার মাথা এগুলোর অবস্থা খুবই খারাপ, প্লিজ আমাকে ইগনোর করো তোমরা। তো চলো এখন ডবল হেডেক, সামনে ষোলো তারিখ থেকে যেহেতু এক্সাম, তো ওর দিকে একটু বেশি করে আমাকে কি দিতে হবে, ধ্যান দিতে হবে।
কাজ বাজও প্রায় হয়ে গেছে। এই মা, এই চুলগুলো কেমনভাবে যেন তাকিয়ে রয়েছে। কাজ বাজ হয়ে গেছে, এখন বাকি আছে রান্না বান্না। আর এখন আমি দেখছি সকাল থেকে উঠে একটাই রুটিন, মানে সকাল থেকে উঠে মানে কি রোজ একটাই রুটিন আমার হয়েছে, কার কি হয়েছে জানি না। সকালে ওঠো, ছেলেকে রেডি করো, দাঁড়াও, ছেলেকে রেডি করো, স্কুলে নিয়ে যাও, স্কুল থেকে নিয়ে আসো, রান্না বান্না করো, কাজ বাজ করো, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আবার বিকেলবেলায় ওঠো, পড়তে দিয়ে আসো, বাজার করে নিয়ে আসো, রান্না বান্না করো, তারপর খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ো।
দেখো এটা আমি এঁকেছি।
বেশ ভালো। হুম, এই যে টুবলু এঁকেছে, মধ্যিখানে একটা টুবলু ইয়েলো কালারের যেটা হ্যান্ড দেখছো ওটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমি, আর ওদিকেরটা হচ্ছে ওর বাপি। ভালোই এঁকেছি, সব ফ্যামিলি। কোন গাছে যাবো জানি না। তো চলো,
একটা কপি।
আচ্ছা আমি কি তো বলাটা কি করে ছাড়বো প্লিজ আমাকে একটু বলো তোমরা, যে তো তো বলাটা আমি কিভাবে ছাড়বো। কি রান্না হবে কিচ্ছু জানি না, ওকে নিয়ে একটু এখন বসবো আমি আবার, তারপর দেখা হচ্ছে। চলো। ও আর একটা কথা যেটা বলতেই ভুলে গেছি, গরম প্রচুর পড়ে গেছে। তোমাদের কি গরম লাগছে আমার মতো? রাতে মনে হচ্ছে একটুখানি ফ্যানটা চালিয়ে ফেলি। টুবলু বলছে মামা একটু এসি চালো, আমি বলছি হ্যাঁ ওটাই বাকি আছে, ওটা চালালে সব মিলে হসপিটালে ভর্তি হতে হবে। তো কার কার আমার মতো মনে হচ্ছে যে না একটু এবার ফ্যানটা চালাতে হবে, পচা গরম চলে আসছে। তবে গরমই ভালো, শীতে আমার একটুও ভালো লাগলো না। ওই শীতের মধ্যে মুখ চোখের অবস্থা প্রথমত খারাপ, গরম আসবে আর ব্যাস মুখ চোখ একদম
কিন্তু আমার সিট ভাল লাগে, সিটে সান্টা ক্লজ সবাইকে গিফট দেয়।
যে যার যে যার ইয়েতে রয়েছে, ইয়ে ইয়ে বলা যাবে না এখন কি। তো চলো,
D E D Indi pen P E N pen D E N
in D pen, N pen, এবার ডেন spelling, hmm
D E N den C E
লাস্টে সিই, independence.
independence
এগুলো হচ্ছে ওদের স্পেলিং লেখা, তা সেগুলোই আমাকে এখন ওকে ভেঙে ভেঙে প্র্যাকটিস করাতে হচ্ছে। এটা ইন্ডিপেন্ডেন্স, তাই তো? কিভাবে মনে করিয়েছি বলো? ফার্স্টে কি লিখতে হবে?
in in D D P E N D E N C E.
in, তারপর D, তারপর pen spelling, তারপর ডেন স্পেলিং, আর লাস্টে Good. এরমভাবে মুখস্থ করিয়েছি যাতে ওর মনে থাকে। আমরাও যেরকম ছোটোবেলায় করতাম ভেঙে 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 ভেঙে, তো ওকে ওরমভাবেই প্র্যাকটিস করাচ্ছি। এই যে এগুলো এখন কাজ দিয়েছি, এগুলো এখন ও করবে। তো চলো, এখন কদিন তোমরা সেই খুব পড়াশোনাই দেখতে পারবে বেশি, তাই তো?
খেতে খেতে একটু খাও, ওর একটু খাওয়া দাওয়াও চলছে। ওই যে চিপসটা তখন দেখিয়েছিল, ওটাই আর কি, স্নান করে এসে একটু চিপস খেতেই ভালোবাসে।
ফাট ফাটা ফাটি ফাটা ফাটা ফাটি।
হুম হুম চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
I N N D E D Independence Independence D E N C E dance.
হ্যাঁ তাহলে কাজ হলো ভেঙে ভেঙে করানোর। হুম গুড।
Eight twenty nine two তারপরে three thirty three zero thirty thirty one thirty two thirty two thirty three thirty four thirty four thirty five thirty six.
এখন চলছে number work, skip counting চলছে। তো পড়াতে পড়াতে রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। কুলের চাটনি আর হাঁসের ডিমের তরকারি একটু ঝাল ঝাল করে করেছি, আর করেছি একটা চচ্চড়ি নিরামিষ আর কি তরকারি, যেটা হচ্ছে এই যে শীষ পালং দিয়ে তরকারি। সন্ধেবেলায় বসে বসে নেই কাজ, সকালে একটু ছোলা ভিজিয়েছিলাম, ছোলা ভাজা। ওরে বাপরে, ভুল করে দাঁড়িয়ে পড়েছি এখানে, পুরো আমার মাথায় বাড়িটা লাগলো।
বাবা, তোমার ব্যাগ নিয়ে রেডি থাকো।
ওরে বাবা, ঘর হয়ে গেছে Playground.
आप बच्चा सुशी करेंगे। एलेक्स
সন্ধ্যাবেলায় এই চলছে।
আমাই খাই।
কি এটা, ব্যাট বল খেলতে চলে গেছে আর একজন। আস্তে টুকলু, সব ভাঙচুর হয়ে যাবে, উপরে বক্স আছে। একদিকে ঘর ফাঁকা থাকার এটা হচ্ছে সুবিধা। ওরে বাবা, শুয়ে পড়েছে খেলতে খেলতে।
বাবা, তুমি ওখানে দাঁড়াও।
আস্তে
বাবার পেয়েছে একটা ভয়।
ইয়া,
বাবা,
ও সাঁতার কাটছে। এরে বাবারি, এরে বাবারি।
এই যে একটু এনাকেও দিয়ে দিলাম সন্ধেবেলায়।
এটা এরকম বটি এনে দিয়েছিল, এরকম বটি।
হুম, এরম বটে এনে দিয়েছিল।
বাবা ছোলা ভাজা।
হুম,
হুম
এটা সন্ধেবেলায়।
হ্যাঁ, এখন সন্ধেবেলা এখন একটু
আ হুম, এই রে
হবে না, হবে না, কাট কাট, হবে না, আমার পা দেখা গেছে, হবে না, হবে না, ওটা কাট, ঠিক দিবি।
দেখা যায়নি, কেটে দেবো, থরি নাকি দেবো আমি?
পা পা গুলো দেয় কেউ? ছি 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 ছি।
আরে ওরম দেয় কেউ? আরে
বলবে বাবা শাশুড়িটা কি বাজে রে বাবা, পা ফা গুলো দেখাচ্ছে, দেখায়নি মানে কম্বলটা সরে গেছে আর কি। হ্যাঁ কম্বলের তলায়।
হ্যাঁ, ওইটা তো আমি দেবো না, ঠিক আছে, ওটা আমি বাদ দিয়ে দেবো প্রথমে নাইটি তুলতে গিয়ে।
হুম হুম ওটা কম্বল সরাতে গিয়ে
ও সরি, কম্বল সরাতে গিয়ে যেই উঠে গেছে বলে কাট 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 কাট, সঙ্গে সঙ্গে বলে কাট কাট কাট।
হ্যাঁ হ্যাঁ লোকে বলবে কি বাবা এরা কি কোন জায়গায় থাকে এরা।
হ্যাঁ, কোন জায়গায় থাকে? বাড়িতে থাকি।
হুম এখন একটু খাই খাই।
তো চলো, হ্যাঁ খাও। এসব অসহায় আসলে, আমি দিলে খাই, না দিলে খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না দিলে আমি কিচ্ছু খাই না, ও দিলেই খাই।
আহা গো, হ্যাঁ, তার মানে ভাবুন আমি কত দজ্জাল দজ্জাল মহিলা।
ঠিক, একদম ঠিক, একদম ঠিক। আমার ব্যথা তো সারা শরীরে, নিয়ে খেতে পারি না, ও দেয়।
ও তুমি তো এটা অন্য পয়েন্টে বললে, আমি তো অন্য পয়েন্টে বলেছি। ঠিক আছে, তাহলে চলো, সন্ধ্যাবেলায় খেলাধুলা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা যাক।
হুম কতগুলো লঙ্কা দিয়েছো বাবু?
অনেকগুলো, যাতে তোমার প্রচুর ঝাল লাগে।
বাবা সব লঙ্কা আমাকে দিয়েছিস, পাঁচ ছটা খেলেই তো পটি।
দেখো,
One two three four five six, ছটা লঙ্কা, মানে আমার পটি শুরু এখন স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, সব লঙ্কা দিয়ে দিয়েছি একদম, যাতে একদম, হ্যাঁ হুম, খা আর বলবি।
খাবি খা।
তো চলো, ঘোড়ার ডিম আগে বাজারটা পুরো উল্টে দিই। দাঁড়াও, এই হচ্ছে বাজার। আমাদের যেহেতু বাড়ির কাছেই বাজার, ওই জন্য রোজেরটা রোজই করা হয়। ওই মাছ মাংস স্টোর করি না খুব একটা, খুব একটা না করি না। ধরো আজকেরটা কালকে করবো, এইটুকুনি স্টোর করা যায়, এইটুকুনি হবে। গাজর, বেগুন, আলু, উচ্ছে, একটু বিনস, আর এই যে থোর, আর এই যে একটু মাংস, যেটা হচ্ছে যত সম্ভব মনে হচ্ছে দেশি মুরগি। এই যে এটা হলো আজকের বাজার। আবার কালকে দেখা গেলো বাজার করে আনলাম, যেটা কালকে আবার পরের দিন যেইটুকুনি লাগবে খাবো। তো এই জন্য আমরা বেশি বেশি বাজার করি না, বা দু পা হাঁটলেই বাজার, টাটকা বাজার রোজ করা হয়। তো চলো, সন্ধে থাকতে থাকতে আজকে ঝপাঝপ রান্নাটা করে ফেলবো, তারপর একটু টুবলুকে নিয়ে বসবো। দেখা হচ্ছে রান্না বান্নার পরে। ও এই যে টমেটো, আদা, রসুন, লঙ্কা এখানেও রয়েছে, এটা নিতে ভুলে গেছি।
এই হচ্ছে আজকে রাতের বাজার। তো ঝটপট করে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তোমাদের বললাম দেশি মুরগির মাংস এনেছে, তো এখানে সেটাই আর কি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি ঝপাঝপ। তো আজকের Video এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো, টাটা, গুড নাইট।